গাইস, আসসালামু আলাইকুম। উম, বাংলাদেশের স্কুল কলেজে আহ, সাধারণত দেখা যায় যে পাস্ট পারফেক্ট tense, এই পাস্ট পারফেক্ট টেন্সটা অনেক গুরুত্ব সহকারে কিন্তু পড়ানো হয় এবং এটার মানে যে গ্রামাটিক্যাল ব্যবহার বা বিভিন্ন ট্রান্সলেশনে এটার ব্যবহার কিন্তু খুবই লক্ষ্য করা যায় এবং বিভিন্ন পরীক্ষায়, ইভেন বিসিএস পরীক্ষা বা বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায়ও কিন্তু এই টেন্সের যে ব্যবহার, সেই ব্যবহারটি কিন্তু লক্ষ্য করা যায় এবং অনেক বেশি কোশ্চেন করতে দেখা যায়। তো সাধারণত আমরা জানি যে পাস্ট পারফেক্ট tense হচ্ছে আহ, এর অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড এবং প্রিন্সিপাল ভার্বকে পাস্ট পার্টিসিপল করতে হয়। তো এটা হচ্ছে মূলত পাস্ট পারফেক্ট টেন্সের যে গঠন প্রণালী। আর আরও একটি বিষয় উল্লেখ্য যে আমাদের আহ, সাধারণত স্কুল কলেজে আহ, সাধারণত দেখা যায় যে ডাক্তার আসার পূর্বে রুগীটি মারা গেল, এই ধরনের যে সেন্টেন্সগুলো রয়েছে, যে আমি স্কুলে যাওয়ার পর ক্লাস শুরু হয়ে গেল বা আমি স্কুলে যাওয়ার আগেই ক্লাস শুরু হয়ে গেল, আমি স্টেশনে পৌঁছানোর আগেই আহ, ট্রেনটি ছেড়ে দিল, এই ধরনের যে সেন্টেন্সগুলো রয়েছে এগুলোর প্রয়োগ কিন্তু অনেক বেশি এবং এগুলোর ট্রান্সলেশনটা সাধারণত যেটা করা হয় স্ট্রাকচার অনুযায়ী আহ, সেটা হচ্ছে যে যেই কাজটি তুলনামূলক আগে সংঘটিত হবে সেটিকে পাস্ট পারফেক্ট tense হিসেবে বিবেচনা করা হবে এবং যেটি তুলনামূলক পরে সংঘটিত হবে সেটিকে পাস্ট ইনডিফিনিট tense হিসেবে ধরে নেওয়া হয়। এবং যেই কাজটি আগে সংঘটিত হয়, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সটি, সেটা বিফোরের পূর্বে বসবে এবং আফটারের পরে বসবে। সাধারণত এটাই হচ্ছে এই ধরনের সেন্টেন্সের যে আহ, মূল যে স্ট্রাকচার বা গঠন প্রণালী সেটা। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ব্রিটিশে অর্থাৎ ইংল্যান্ডে কিন্তু এই ধরনের আহ, মানে টেন্সের যে ব্যবহার, অর্থাৎ হ্যাড দিয়ে, যেমন আমি স্কুলে গিয়েছিলাম, I had gone to school, এই ধরনের ব্যবহার আসলে লক্ষ্য করা যায় না। তারা যখন কথোপকথন করে একে অপরের সাথে, তারা কিন্তু পাস্ট পারফেক্ট টেন্সের কোনো ব্যবহারই করে না। অর্থাৎ এখানে কিন্তু হ্যাডের যে ব্যবহার এবং তারপরে যে প্রিন্সিপাল ভার্ব সেটাকে পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করতে হবে, এই ধরনের কোনো প্রয়োগ কিন্তু সাধারণত কিন্তু ইংল্যান্ডে দেখা যায় না। তারা কিন্তু এই টেন্সের কোনো ব্যবহার আসলে সেইভাবে করেই না বলা চলে। যেমন আমি স্কুলে যাওয়ার আগে ক্লাস শুরু হয়ে গেল, এই ধরনের টেন্সের যে আম, আহ, মানে ট্রান্সলেশন বা বলার ক্ষেত্রে তারা কীভাবে বলে তাহলে? তা আমি স্কুলে যাওয়ার পূর্বেই ক্লাস শুরু হয়ে গেল, The class started before I went to school. তো এখানে হচ্ছে যে বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট tense যেটা হওয়ার কথা ছিল সেটা বিফোরের পূর্বে বসবে ডেফিনেটলি। যে কাজটি আগে ঘটবে সেটি বিফোরের পূর্বে এবং আফটারের পরে বসবে। এই ফর্মটাকে এখানে ঠিক রেখে এখানে যে সাধারণত বিফোরের পূর্বে পাস্ট পারফেক্ট টেন্সটাকে করতে হবে বা যেই কাজটিকে আহ, তুলনামূলক আগে আহ, শেষ হবে সেটিকে পাস্ট পারফেক্ট tense হিসেবে বিবেচনা করা হবে এবং বিফোরের পূর্বে এবং আফটারের পরে বসানো হবে। তো এই যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিন্তু এই ক্ষেত্রে ফলো করা হয় না। অর্থাৎ তারা কিন্তু এটা টোটালি ফলো করে না বা তারা কথা বলার সময় এই স্ট্রাকচারটা একেবারেই ব্যবহার করে না। এখন আমরা দেখে আসি যে গুগল আসলে কি বলে। তো আমরা গুগলে এবার দেখব যে এই আহ, যে সেন্টেন্সগুলো রয়েছে এই সেন্টেন্সগুলোকে গুগল কীভাবে ট্রান্সলেট করছে। তো আমরা এখন গুগলেরটা দেখে আসি।
তো গাইস, আপনারা দেখতে পেলেন যে গুগলে আমি যে কটি সেন্টেন্স এখানে মানে টাইপ করেছি সেটার ট্রান্সলেশন, সেই ট্রান্সলেশনও কিন্তু গুগল কিন্তু এখানে হেডের কোনো ব্যবহার করে না, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সের কোনো ব্যবহারই নাই। দুই ধরনের সেন্টেন্স যেটা ডাক্তার আসার পূর্বে রুগীটি মারা গেল, এই ধরনের যে সেন্টেন্স, বা আমি স্কুলে যাওয়ার পূর্বেই ক্লাস শুরু হয়ে গেল, এই ধরনের যে সেন্টেন্স, এই সেন্টেন্সের ব্যবহারের ক্ষেত্রেও পাস্ট পারফেক্ট টেন্সের কোনো ব্যবহার হয়নি। দুটো সেন্টেন্সকেই কিন্তু পাস্ট টেন্সের যে নিয়ম, রুলস, সেই রুলস অনুযায়ী অনুযায়ী কিন্তু করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা স্কুল কলেজে বিভিন্ন জায়গায় কিন্তু সাধারণত এই পাস্ট পারফেক্ট টেন্সের ব্যবহারটা কিন্তু আমরা করছি। অর্থাৎ তারা কিন্তু মানে গুগল সহ সাজেস্ট করছে সবাই যে আসলে পাস্ট পারফেক্ট টেন্সের যে ব্যবহার আমরা সাধারণত বাংলাদেশে করে থাকি গ্রামাটিক্যালের ব্যবহার করার ক্ষেত্রে, সেখা সেটার আসলে সেই ধরনের কোনো প্রয়োজনীয়তা নাই। এবং আমরা আসলে গ্রামার শিখি মূলত হচ্ছে ইংরেজিতে কথা বলার জন্য। তো কথা বলতে গেলে আমাদের এই গ্রামাটিক্যালের যে ব্যবহার, সেই ব্যবহারটা কীভাবে হবে বা প্রয়োগটা কীভাবে হবে সেটা আমরা জানার চেষ্টা করি। তো সেখানে যদি কথা বলার ক্ষেত্রেই সেখানেই যদি এটার ব্যবহার না থাকে, তাহলে আসলে এই গ্রামাটিক্যাল মানে আমার শেখার প্রয়োজনটা কি, আমি কিন্তু মানে এটা বুঝতে পারি না বা আমার বোধগম্য একেবারেই হয় না। তো আসলে বাংলাদেশে মানে দেখা গেছে যে আমাদের গ্রামারের যে ব্যবহার, সেই ব্যবহারের প্রচলনটা অনেক বেশি, কিন্তু গ্রামারের ব্যবহারের পাশাপাশি একটি গ্রামাটিক্যাল ব্যবহার আমি শিখলাম, কিন্তু সেটার যে একটা অ্যাপ্লাই করার জায়গা বা প্রয়োগ যে করতে হবে, একে অপরের সাথে কমিউনিকেশন যে করতে হবে, ইংলিশ স্পোকেনের যে ব্যাপারটা, প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানগুলোতে একেবারেই নাই বললেই চলে। তো এটা এত কম যে দেখা গেছে যে অ্যাব্রোডে সাধারণত বিভিন্ন জবের ক্ষেত্রে গেলে বা কেউ যদি অ্যাব্রোডে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তারা যে ইংলিশ কম জানার কারণে তারা কিন্তু প্রায়োরিটিটা সেভাবে পায় না। এক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ানরা অনেক বেশি এগিয়ে আছে। তারা স্কুল কলেজে এই ইংলিশ স্পোকেনের যে মানে অ্যাপ্লাইটা বা প্রয়োগটা এটা অনেক বেশি থাকার কারণে তারা কিন্তু খুব সহজেই ভালো ভালো জবগুলো কিন্তু তারা পেয়ে যায়। কিন্তু আমরা বাংলাদেশিরা কিন্তু অনেক বেশি পিছিয়ে থাকি। তো এই ক্ষেত্রে আমার মানে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যে আমরা ইংলিশটাকে, আমাদের বাংলা ভাষা তো আমরা জানি, সেটা তো অবশ্যই আমরা বলবো, কিন্তু ইংলিশের যে প্র্যাকটিসটা এটা যদি আমরা আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে যদি বেশি বেশি করে অ্যাপ্লাই করা হয়, গ্রামার শেখার পাশাপাশি আমরা যদি এই বলার প্র্যাকটিসটা যদি বেশি বেশি করে করি, তাহলে একই সাথে যেটা হবে যে আমরা গ্রামাটিক্যাল যে ব্যবহার সেটা যেমন আমরা জানবো, তেমনিভাবে সেই গ্রামাটিক্যালের ব্যবহারটা আমার কিন্তু ঠোঁটে অর্থাৎ মুখে কিন্তু সেটা চলে আসবে এবং আমি কিন্তু সেটা বলার যে একটা প্র্যাকটিস সেটা কিন্তু আমার হয়ে যাবে এবং এক পর্যায়ে আমরা থ্রোলি কিন্তু ইংরেজিতে কথা বলতে পারবো। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।